আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, টি-20 বিশ্বকাপের পর বাংলাদেশের ক্রিকেট টিমের খবরাখবরটা একটু আনহাইডেই রয়েছে, কারণ বাংলাদেশ টি-20 বিশ্বকাপ থেকে আসার পর দর্শকদের আগ্রহটা কমে গেছে এবং টি-20 বিশ্বকাপের পরপরই বাংলাদেশের কোনো উল্লেখযোগ্য সিরিজ না থাকায় আসলে বাংলাদেশের টিমের খবরের দিকে সবার নজর একটু কম। কিন্তু আসন্ন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজকে সামনে রেখেই মূলত আবারও বিসিবি তাদের ক্যাম্প, অনুশীলন সবকিছু শুরু করেছে। পাকিস্তানের সাথে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ, আর এই টেস্টটাকে খুবই গুরুত্ব সহকারে নিয়েছে বিসিবি। আর টেস্টে পাকিস্তানকে বধ করতেই মূলত যে প্ল্যান কষেছে বাংলাদেশ বা ক্রিকেট বোর্ড বিসিবি, তার যদিও শেষ পর্যন্ত সফল হবে কিনা তার সময় বলে দেবে। তবে পাকিস্তানকে বধ করতেই একজন পাকিস্তানি বাংলাদেশের স্পিন কোচ হিসেবে পাকিস্তান সিরিজের জন্য নিয়ে এসেছে সাকলাইন মুস্তাককে। যদিও তিনি টি-20 বিশ্বকাপে বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট নিয়ে কাজ করেছেন এবং বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্টের সাফল্য পেয়েছেন। এই রিশাদ হোসেনকে বিশ্বমঞ্চে ট্রাম্প কার্ড হিসেবে প্রস্তুত করেছিলেন সাকলাইন মুস্তাক। শেষ পর্যন্ত রিশাদও কিন্তু সাকলাইন মুস্তাকের মান রেখেছেন এবং বিশ্বকাপে ভালো পারফরমেন্স করেছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তো পাকিস্তান সিরিজের জন্য আবারও সাকলাইন মুস্তাককে নিয়ে আসা হচ্ছে, যদিও তিনি ইংল্যান্ডের অনূর্ধ্ব 19 দলের সাথে কাজ করছেন, বিসিবির সাথে দীর্ঘমেয়াদী কোনো চুক্তি নেই। সেজন্য যখনই সাকলাইন মুস্তাককে ফ্রি পাওয়া হচ্ছে, অবসর পাওয়া হচ্ছে, তখনই বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে কাজ করার জন্য নিয়ে আসা হচ্ছে। বিশেষ করে পাকিস্তানের সাথে দুটি টেস্ট সিরিজ আছে, দুটি টেস্ট ম্যাচের সিরিজ আছে, আর সেই সিরিজে বাংলাদেশ ভালো করার জন্য, স্পিন ডিপার্টমেন্ট ভালো করার জন্য বা পাকিস্তানের ব্যাটারদের দুর্বলতা কোথায় সেগুলো জানার জন্যই মূলত সাকলাইন মুস্তাককে ডাকা হয়েছে। মানে বিসিবি যে প্ল্যানটা করেছে কাটা দিয়ে কাটা তোলার মতো, কিন্তু যতই প্ল্যান করুক এই মিশনটা কতটুকু সফল হবে সেটা সময় বলে দেবে। কিন্তু টেস্টে বাংলাদেশের চেয়ে অনেক গুণ এগিয়ে পাকিস্তান ক্রিকেট টিম। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশ, জিম্বাবুয়ে, আফগানিস্তান এদের সাথেও টেস্টে জিতা তো দূরে থাক, ড্র করতেও অনেক সময় হিমশিম খেতে হয়। জিম্বাবুয়ের ব্যাপারটা ভিন্ন, কিন্তু আফগানিস্তানের সাথেই একটা ম্যাচ খেলেছিল, একটা ম্যাচেই বাংলাদেশ হেরেছে। টোটালি পারফরমেন্সে বর্তমানে বাংলাদেশের সময়টাও খারাপ যাচ্ছে এবং পাকিস্তানের উইকেট বোঝার জন্য বাংলাদেশের একটা এ টিম তৈরি করে ইতিমধ্যেই পাকিস্তান সফরের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেখানে 4 দিনের একটা প্রস্তুতি ম্যাচ খেলবে তারা, এমনকি 3 ম্যাচের টি-20 ওয়ানডে সিরিজও খেলবে সেখানে, যেখানে ওয়ানডের অধিনায়ক করা হয়েছে তাওহিদ হৃদয়কে এবং ওয়ানডে সিরিজের অধিনায়ক করা হয়েছে তাওহিদ হৃদয়কে, টেস্টের অধিনায়ক করা হয়েছে এনামুল হক বিজয়কে। যাই হোক, ইতিমধ্যে বিসিবি যে প্ল্যান করেছে সবকিছুই মোটামুটি ভালোর জন্যই করেছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে দেখা যাচ্ছে এতে সফলতা কতটুকু আছে। চন্ডিকা হাথুরুসিংহে এবং সাকলাইন মুস্তাক আজ রাতেই ঢাকায় পা রাখবেন এবং আগামীকাল থেকেই বাংলাদেশের অনুশীলন ক্যাম্পে যোগ দিবেন।